সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের দুনিয়ায় স্বাগত। এমন অনেক কিছু আছে যা আমরা রোজ দেখি, কিন্তু তার ভেতরের ইঞ্জিনিয়ারিংটা হয়তো খেয়াল করি না।
ঠিক তাই।
আজ আমরা তেমনই একটা জিনিস নিয়ে একটু গভীরে যাব, culvert, মানে ওই যে রাস্তার নিচে বা বাঁধের মধ্যে দিয়ে জল যাওয়ার ব্যবস্থা, তাই তো?
হ্যাঁ, দেখতে সহজ সরল লাগলেও এর ডিজাইন, এর নির্মাণ, বিশেষ করে যখন মাটির আচরণ মানে সয়েল বিহেভিয়ার আর কাঠামোর সাথে তার বোঝাপড়া মানে সয়েল স্ট্রাকচার ইন্টারঅ্যাকশন,
ও হ্যাঁ, ওই টার্মটা শুনেছি।
সেটা যখন আসে তখন ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং আর চ্যালেঞ্জিং হয়ে যায়।
একদম। তো আমাদের আজকের লক্ষ্য হচ্ছে এই culvert ডিজাইনের একদম গোড়ার কথাগুলো বোঝা, এর বিভিন্ন পার্টস কত রকমের হয়, যেমন ধরুন pipe culvert.
Pipe culvert তো খুব কমন।
হ্যাঁ, আর বানানোর সময় কি কি সমস্যা আসতে পারে, কিভাবে টেকসই বানানো যায়, এই সব নিয়ে কথা বলবো। কিছু রিসার্চ আর কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে যা জানা যায় সেগুলো তুলে ধরার চেষ্টা করব। একজন সিভিল ইঞ্জিনিয়ারের এগুলো জানাটা খুব দরকারি।
খুব দরকারি। আসলে culvert ডিজাইনের সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? এটা একা নয়।
একা নয় মানে?
মানে পাইপটা আর তার চারপাশের মাটি, এরা দুজন মিলে একটা সিস্টেম, অনেকটা মানে পার্টনারশিপের মতো।
আচ্ছা, ইন্টারেস্টিং।
পাইপের উপর মাটির চাপ কতটা আসবে, চাপে পাইপটা কেমন ব্যবহার করবে, সেটা শুধু পাইপের নিজের জোরের উপর নির্ভর করে না, চারপাশের মাটি কতটা সাপোর্ট দিচ্ছে বা দিচ্ছে না সেটার ওপরও নির্ভর করে। এটাই হলো সয়েল স্ট্রাকচার ইন্টারঅ্যাকশন।
বুঝেছি।
একটা পুরনো কিন্তু খুব চালু থিওরি আছে, মার্স্টন থিওরি। এটা মেইনলি পাইপের উপর ভার্টিক্যাল লোড মানে উল্লম্ব মাটির চাপটা হিসেব করে। এখানে আবার সেটেলমেন্ট রেশিও মানে মাটি আর পাইপ কোনটা কতটা বসে যাচ্ছে সেটাও একটা ফ্যাক্টর। আচ্ছা, এই ইন্টারঅ্যাকশন ডিজাইনের জন্য এত গুরুত্বপূর্ণ কেন?
আমার তো মনে হয় কারণ এটা ঠিকঠাক না বুঝলে পুরো সিস্টেমটাই ফেল করতে পারে, তাই না? মানে পাইপটা হয়তো মাটির চাপ নিতে পারল না।
ঠিক।
মার্স্টন থিওরি হয়তো ছোটখাটো কাজে ঠিক আছে, কিন্তু ধরুন পাইপের ব্যাসটা বেশ বড় বা মাটির কন্ডিশন খুব একটা ভালো না।
হ্যাঁ, তখন এর লিমিটেশন দেখা যায়।
ঠিক, এখানেই তো আসে ফ্লেক্সিবল আর রিজিড পাইপের কনসেপ্ট।
একদম।
ফ্লেক্সিবল পাইপ যেমন ধরুন ওই ঢেউ খেলানো ধাতুর পাইপগুলো।
করোগেটেড মেটাল পাইপ দেখেছি।
হ্যাঁ, ওরা নিজেরা হয়তো অত শক্তপোক্ত নয়, কিন্তু চারপাশের মাটির সাইডের চাপটাকে কাজে লাগিয়ে লোড নেয়। অনেকটা যেন জুডো বা কুস্তির মতো, প্রতিপক্ষের শক্তি ব্যবহার করা।
বাহ, দারুণ উপমা তো।
আর অন্যদিকে আছে রিজিড পাইপ, যেমন কংক্রিটের। এরা বেশ শক্ত, লোডটা নিজের ক্ষমতাতেই নেয়। তাই দুটো ডিজাইন ফিলোসফি কিন্তু আলাদা।
হ্যাঁ, ডিজাইনের অ্যাপ্রোচটা ভিন্ন।
মাটির এই যে সাপোর্ট দেওয়ার ক্ষমতা, এটাকে তো মাপা হয় মডিউলাস অফ সয়েল রিয়াকশন বা ই দিয়ে।
হ্যাঁ, ই প্রাইম। কিন্তু এর মান বের করাটা বেশ ট্রিকি, কারণ প্রত্যেক জায়গার মাটি আলাদা, তার আচরণ আলাদা।
হুম, তা তো বটেই।
তাহলে মূল প্রশ্নটা হল, ফ্লেক্সিবল আর রিজিড পাইপের ডিজাইনের মূল ভাবনাটা কোথায় আলাদা?
মূল ভাবনাটা হল লোড ডিস্ট্রিবিউশন আর ডিফ্লেকশনের উপর কন্ট্রোল। ফ্লেক্সিবল পাইপ ডিফ্লেক্ট করে, মাটির সাপোর্ট আদায় করে, আর রিজিড পাইপ নিজের শক্তিতে লোড নেয়। আর এখানেই মানে এখনকার আধুনিক পদ্ধতিগুলো কাজে আসে।
যেমন?
যেমন ধরুন ইলাস্টিসিটি সলিউশনস, বার্নস বা রিচার্ডের কাজ আছে এ নিয়ে। আর সবচেয়ে বেশি যেটা চলছে সেটা হলো ফাইনাইট এলিমেন্ট মেথড বা এফইএম।
ও, এফইএম, কম্পিউটারে ডিজাইন করা।
হ্যাঁ, এফইএম এ পুরো মাটি আর পাইপের সিস্টেমটাকে ছোট ছোট অংশে ভেঙে, মানে এলিমেন্টে ভাগ করে কম্পিউটার মডেল দিয়ে অ্যানালিসিস করা হয়। এতে খুব জটিল স্ট্রেস, স্ট্রেন এগুলোও বোঝা যায়।
মানে অনেক ডিটেলড অ্যানালিসিস সম্ভব।
একদম, যেটা হয়তো পুরনো পদ্ধতিতে অতটা নিখুঁতভাবে করা যেত না। বড় বা খুব গুরুত্বপূর্ণ প্রজেক্টের জন্য এটা খুবই কাজের। তবে একটা কথা কিন্তু মনে রাখতে হবে।
কি কথা?
আপনি যতই সফিস্টিকেটেড মেথড ব্যবহার করুন না কেন, দুটো জিনিস সবসময় ক্রিটিক্যাল। এক, পাইপের তলার বেডিং বা ভিত্তিটা কেমন, আর দুই, পাইপের পাশে মাটি ভরাট বা ব্যাকফিলিংটা ঠিকমতো করা হচ্ছে কিনা, তার কোয়ালিটি কেমন।
অর্থাৎ ভিত আর পাশের সাপোর্ট। তাহলে এই উন্নত বিশ্লেষণ পদ্ধতির আসল সুবিধাটা কি?
আরও সেফ ডিজাইন।
আরও?
And optimized and safe design. কিন্তু একটা মজার জিনিস বলি।
বলুন।
অনেক গবেষণা আর কেস স্টাডি ঘেটে দেখা গেছে, মানে অ্যাপেন্ডিক্স জে এর মতো রিপোর্টেও আছে, বেশিরভাগ culvert ফেলিয়ার কিন্তু ডিজাইনের বড় কোনো ভুলের জন্য হয় না।
হয় না?
তাহলে?
হয় হচ্ছে নির্মাণের সময়কার ছোটখাটো গাফিলতিতে। যেমন কিরকম ভুল?
যেমন ধরুন পাইপটা বসানোর সময় খুব বড় একটা পাথরের একেবারে গায়ে বসিয়ে দিল, কেস সিক্স।
হ্যাঁ।
বা পাইপের তলার বেডিংটা ঠিক লেভেল বা কম্প্যাক্ট করা হলো না, কেস টু, কেস ফাইভ।
আচ্ছা আচ্ছা।
বা ধরুন পাশের মাটিটা, মানে ব্যাকফিল, সেটা ঠিকমতো লেয়ারে ফেলে ডেন্সিটি অনুযায়ী কম্প্যাক্ট করা হলো না, কেস ফাইভ।
হুম হুম
কিংবা যে পরিখা বা ট্রেঞ্চটা কাটা হয়েছিল সেটাই হয়তো ভুল মাপের কাটা হয়েছে, কেস ইলেভেন।
ওহ, তার মানে ইনস্টলেশনটা ভীষণ জরুরি। তাই ইঞ্জিনিয়াররা কনস্ট্রাকশন কোয়ালিটির ওপর এত জোর দেন, তাই তো? সেটা এবার পরিষ্কার হলো কি?
একদম, কারণ ছোট ছোট ভুলগুলোই জমতে জমতে বড় সমস্যা তৈরি করে। এবার আসি মেটেরিয়ালের কথায়। সাধারণত কি ব্যবহার হয়? কংক্রিট আর ঢেউ খেলানো ধাতু, তাই তো?
হ্যাঁ, মূলত এই দুটোই।
কংক্রিটের ক্ষেত্রে দেখতে হবে মিক্স ডিজাইনটা ঠিক আছে কিনা, ভাইব্রেটর দিয়ে ভালো করে কম্প্যাক্ট করা হয়েছে কিনা, আর যদি ঠান্ডা জায়গায় হয় তাহলে ফ্রিজিং থয়িং রেজিস্ট্যান্সটাও জরুরি।
আর মেটালের ক্ষেত্রে নিশ্চয়ই মরচে পড়া বা ক্ষয়?
ঠিক ধরেছেন, করোশন আর অ্যাব্রেশন বা ঘষে যাওয়া। করোশনটা নির্ভর করে অনেক কিছুর ওপর, মাটির পিএইচ ভ্যালু, রেজিস্টিভিটি মানে বিদ্যুৎ পরিবহনে কতটা বাধা দিচ্ছে, জলের কেমিক্যাল প্রপার্টি।
অনেকগুলো ফ্যাক্টর দেখছি।
হ্যাঁ, তবে নিউ ইয়র্কের একটা স্টাডি বলছে পাইপটা কত পুরনো, মানে বয়স, সেটাও নাকি করোশনের একটা বড় কারণ।
ইন্টারেস্টিং। সহজে মনে রাখার জন্য একটা লাইন বলতে পারি, মাটির রস আর পাইপের বয়স বাড়ায় মেটালের ক্ষয়।
দারুণ, মনে থাকবে। তো এই উপাদানের স্থায়িত্ব বা ডিউরেবিলিটি, এটা ডিজাইনের শুরুতে কিভাবে প্রভাব ফেলে?
অবশ্যই ফেলে। ডিজাইন লাইফ কত বছরের জন্য করা হচ্ছে, পরিবেশটা কতটা অ্যাগ্রেসিভ, তার উপর নির্ভর করেই তো মেটেরিয়াল বা প্রোটেকটিভ কোটিং বেছে নিতে হবে।
ঠিক। এর সাথেই তো রিলেটেড আরেকটা সমস্যা, বিশেষ করে ফ্লেক্সিবল পাইপের জন্য, বাকলিং।
হ্যাঁ, বাকলিং মানে বেঁকে বা দুমড়ে যাওয়া।
এটা কখন হয়?
যখন পাইপের ডায়ামিটার বা ব্যাসটা বেশ বড়, কিন্তু তার উপর মাটির ঢাকনা বা কভারটা খুব কম থাকে, মানে শ্যালো ফিল কন্ডিশনে।
ও আচ্ছা, অনেকটা খালি কোকের ক্যান চাপ দিলে যেমন হয়।
অনেকটা সেরকমই। এটা ফ্লেক্সিবল পাইপের জন্য একটা সিরিয়াস ডিজাইন কনসিডারেশন। এর জন্য আলাদা করে চেক আর অ্যানালিসিস লাগে। তাহলে বাকলিং কখন ডিজাইনের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়ায়? যখন ব্যাস বেশি আর উপরের মাটির কভার কম।
বুঝেছি।
সুতরাং পুরো আলোচনাটা থেকে কি বুঝলাম? culvert ডিজাইন মানে শুধু পাইপের সাইজ বা মেটেরিয়াল ঠিক করা নয়।
না, এটা একটা পুরো সিস্টেমের ব্যাপার।
একদম। মাটি আর পাইপের ইন্টারঅ্যাকশন বোঝা, লোডটা ঠিক মতো ক্যালকুলেট করা, সে পুরনো মার্স্টন থিওরি হোক বা আধুনিক এফইএম, মেটেরিয়ালের ডিউরেবিলিটি দেখা, আর সম্ভবত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ,
নির্মাণ আর স্থাপনার কোয়ালিটি কন্ট্রোল করা।
ঠিক। সবকিছু মিলিয়েই একটা ভালো টেকসই culvert তৈরি হয়। এটা একটা সিস্টেম অ্যাপ্রোচ।
একদম ঠিক। একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে এই বিষয়গুলো শুধু জানলেই হবে না, ফিল করতে হবে। মানে এর ভেতরের মেকানিজমটা বোঝা খুব দরকারি। এটা শুধু বইয়ের পড়া নয়, ফিল্ডে এর অ্যাপ্লিকেশনটা বুঝতে পারাটাই আসল।
ঠিক।
আর ভবিষ্যতে তো আরও বড়, আরও জটিল ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে। তখন এই soil structure interaction, advanced analysis technique, এগুলোর গুরুত্ব আরও বাড়বে।
নিঃসন্দেহে বাড়বে। তাই আমার মনে হয় ক্রমাগত শিখতে থাকা, নতুন টেকনোলজির সাথে আপডেটেড থাকা আর থিওরির সাথে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সকে মেলাতে পারা, এটাই হবে সাফল্যের চাবিকাঠি। মনে রাখতে হবে, আজকের শেখাটাই কিন্তু আগামী দিনের টেকসই পরিকাঠামোর ভিত করে দেবে। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, করা যাক।
বেশ, নমস্কার।
নমস্কার।